হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আজ আরেকটি রেসিপি নিয়ে ফিরে এলাম আপনাদের সামনে। আমার রেসিপিটি হচ্ছে আমি ভাপা পিঠা অর্থাৎ ধুপি পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য আমি খেজুরের পাটালি নিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি পাটালিগুলো, আর নিয়েছি নারকোল কুড়া। নিয়ে নিব আমি শুকনা চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া। এই পিঠাটা সিদ্ধ চালের গুঁড়া দিয়ে বেশি ভালো হয়, আতপ চালের গুঁড়া দিয়েও ভালো হয়, তবে আপনাদের যার যেটা খুশি সেটা দিয়ে বানাবেন। আমি এই পর্যায়ে চার পাট চালের গুঁড়া নিয়ে নিলাম এবং সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা আমি চালের গুঁড়ার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে আমি আস্তে আস্তে নর্মাল পানি দিয়ে এই আটাটা মাখাবো। মাখানো হয়ে গেছে। এখন এটা আমি চেলে নিব। এই জন্য আমি একটা নেট নিয়েছি। এই দেখুন, একটা নেট নিয়েছি। নেটের ভিতরে এগুলো দিয়ে চেলে নিব। এই দেখুন বেরোচ্ছে, এভাবে চেলে নিব। ধুপি পিঠাটা আটাটা চেলে নিয়েছি, এই দেখুন। এখন আমি পিঠাটা তৈরি করব। এই জন্য আমি বাটি নিয়ে নিয়েছি স্টিলের। বাটিটা একটু শুকনো গুঁড়া দিয়ে এবার আমি ধুপি পিঠাটা তৈরি করব। এখানে আমি দিয়ে দিব কিছুটা নারকেল কুড়া, তারপরে দিব পাটালি। ধুপি পিঠাতে পাটালি একটু বেশি দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম। এবার বেশি চাপা যাবে না, আলতো হাতে এটা এটা আমি রাইস কুকারে বানাবো। আর একটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন, নারকেল কুড়া দিয়ে দিলাম। এবার দিব পাটালি। পাটালিগুলো কুচি করে কেটে নিয়েছি। এই দেখুন, এই দিয়ে দিলাম। এবার আলতোভাবে এটা দিয়ে দিব। হুম রাইস কুকারে পানি গরম দিয়ে দিয়েছি। এখন স্টিমারের উপরে আমি পিঠাটা বসিয়ে নিব। এই যে নেটের উপরে বসিয়ে নিব। এটা বাটিটা আলতোভাবে উঠিয়ে নিব। কুকারের উপরে এটা বসিয়ে দিব।
দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। স্টিলের বাটিতে বানিয়ে নিচ্ছি। এবার পিঠা বানানো মুচিতে আমি বানিয়ে নিব, এই জন্য শুকনা গুঁড়া দিয়ে এটা মুছে নিব। এখন আমি এটা আটাটা দিয়ে দিয়ে এর উপরে কিছুটা নারকেল কুড়া দিয়ে দিব। নারকেল কুড়া দিয়ে এর উপরে পাটালি দিয়ে দিলাম। দিয়ে এটা আলতোভাবে চেপে নিব। চেপে নিয়ে এই দুইটাও বসিয়ে দিব। আর একটা দিয়ে দিলাম, এবার দ্বিতীয়টা দিয়ে দিব। এই দেখুন দিয়ে দিয়েছি, এবার দ্বিতীয়টাও দিয়ে দিব। এই দেখুন কত সুন্দর করে দেয়া হয়ে গেল। এবার ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি স্টিমারটা নামিয়ে এনেছি। এই দেখুন, এখন ঢাকনাটা উঠিয়ে নিব। ঢাকনার ছিদ্রটা আমি একটা টিস্যু দিয়ে দিয়েছিলাম, এটা দেখাতে পারিনি। ধুপি পিঠাগুলো রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে আপনাদের সামনে এনেছি। এই দেখুন, এগুলো বাটি দিয়ে বানিয়েছিলাম আর এইগুলো মুসি দিয়ে বানিয়েছিলাম। এই দেখুন গাইজ, কত সুন্দর হয়েছে, গুড়গুলো বের হয়ে গেছে। আর আমি একটু ডেকোরেশন করেছি নারকেল দিয়ে। আপনাদের নিশ্চয় ভালো লাগবে। আপনারাও এভাবে বাসাতে অল্প খরচে রেডি করে নেবেন, আপনাদের আর কিনে খেতে হবে না, অল্প খরচে হয়ে যাবে। আর সেই সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটাকে দেখবেন আর লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমি অনেক দূরে পৌঁছাতে পারবো উৎসাহিত হয়ে, তাই আমার সঙ্গে থাকবেন প্লিজ গাইস, ভিডিওটাকে দেখবেন। আর পরবর্তীতে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।